আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে বাঁশপাতা শুটকি মাছের একটা রেসিপি শেয়ার করব। আমি তেলে শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এখন ওই তেলেই কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। আমি পেঁয়াজ বেগুন একসাথে ভেজে নিব। পেঁয়াজ বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আপনার যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেরকম ঝাল দিবেন। আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি শুটকিতে, তাই একটু বেশি ঝাল দিলাম। আর দিয়ে দিলাম একটু পানি, কারণ মশলাটা লেগে যাচ্ছিল। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা শুটকিটা, আমি এটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কাঁঠালের বিচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। শুটকিটা কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা স্মেল বের হয়। শুটকিটা তৈরি হয়ে গেল। দেখেন শুটকিটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। তৈরি হয়ে গেল মজাদার শুটকি ভুনা।